আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় শিক্ষার্থীগণ আজকে আমাদের ক্লাস নাম্বার তিন এবং আজকে ক্লাসের বিষয় ইসমের শেষ বর্ণের হরকত পরিবর্তন ইসমের শেষ বর্ণের হরকত পরিবর্তনকে আল ঐরব বা কারক বিভক্তি প্রকাশ করা হয় আর ঐরব বা কারক বিভক্তি তিন প্রকার এগুলো হল মারফু বা কর্তৃবাচক অবস্থা মাংসগণ বা ইসমের কর্মবাচক অবস্থা এবং মা বা ইসামের সম্বন্ধবাচক অবস্থা মারফো অবস্থা একটি এই শেষে পেশ থাকে যেমন মোহাম্মাদ মোহাম্মাদুপভাবে কলামুন একটি কলম আর মাংস অবস্থায় এই সময় শেষে জবর থাকে যেমন দান অর্থাৎ মোহাম্মদ কে কিংবা এটা মোহাম্মদ অর্থেও আছে ঠিক একইভাবে কলমান একটি কলমকে কিংবা এটা একটি কলম অর্থেও আছে এবং মাজরুর অবস্থায় এই সময় শেষে যে থাকে যেমন মুহাম্মাদিন এর অর্থ হবে মুহাম্মাদের একইভাবে কলামিন এর অর্থ হবে একটি কলমের বন্ধুরা ইসমের শেষ বর্ণের হরকত পরিবর্তনের বিষয়টা কিন্তু আমাদের কাছে নতুন নয় আমরা অতীতে বিভিন্ন পরিচিত উদাহরণে অনেকবার পড়েছি কিন্তু কখনো খেয়াল করিনি আজকে আমরা দেখি যে এই পরিবর্তনটা কিভাবে আমরা পড়েছি যেমন প্রথমে আমরা একটা বাক্য দেখি যে মুহাম্মেদুল রসুল উল্লাহি মুহাম্মদ সাল্লু আলয় সাল্লাম আল্লাহ রসুল এখানে আমরা দেখেছি যে মুহাম্মেদুল এর শেষ বর্ণে পেশ রয়েছে এবং এর অর্থ করা হয়েছে মোহাম্মদ এটা ইসলামের মারফুয়া অবস্থা এবং দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখি আতি মোহাম্মদান আল ওসীল আতা মুহাম্মদ সল্লু আলাহিসালামকে ওসীলা দান করো এখানে আমরা দেখি যে মোহাম্মাদান অর্থাৎ এর শেষ বর্ণে জবর রয়েছে এটা ইসমের মাংসব অবস্থা এবং তৃতীয় বাক্যটিতে আমরা দেখি যে সল্লি আলে মোহাম্মদিন অর্থাৎ মোহাম্মদ সল্লু আলাইসলামের উপরে দোয়া করো এখানে মোহাম্মদ্দিন অর্থাৎ তার শেষ বর্ণে জের রয়েছে এবং এটা ইসলামের মাজরুর অবস্থা একইভাবে আমরা আরও কিছু উদাহরণ দেখি যেমন আল্লাহ গাফুরন রহিমন আল্লাহ কমাশিল দয়াময় এখানে আল্লাহ শব্দের শেষে আমরা দেখছি পেশ রয়েছে অর্থাৎ আল্লাহ শব্দটি এখানে ইসমের মারফু অবস্থা এবং দ্বিতীয় বাক্যে আমরা দেখি এতই আল্লাহ রসুল আহ আল্লাহকে ও তার রসুলকে মান্য করো এখানে আল্লাহ শব্দের শেষে জব রয়েছে অর্থাৎ এটা ইসমের মাংস অবস্থা এবং তৃতীয় বাক্য আমরা দেখি বিসমুল্লাহ রহিম পরম কোর আল্লাহ আল্লাহর নামে এখানে আল্লাহ শব্দের শেষে জের রয়েছে অর্থাৎ এটা ইসমের মাজরুর অবস্থা আমরা এখানে ইসমের শেষ বনে হরকত পরিবর্তন আর কিছু ধরুন দেখি যেমন কীতা অবস্থায় ওপর পেশ রয়েছে কিন্তু মাংস অবস্থায় শেষে জবর থাকবে যেমন কিতা আবান এবং মাদরুর অবস্থায় এর শেষে জের হবে যেমন কীতা একইভাবে রজুলুন থেকে একজন লোক এবং এর শেষে পেশ রয়েছে এর মাংস অবস্থা হবে রজুলান এবং এর মাজরুর অবস্থা হবে রজুলিন একইভাবে বাইতন মারপো অবস্থায় এরপর পেশ রয়েছে যাতে একটি বাড়ি মাংস অবস্থা তার শেষে জবর হবে যেমন বাইতান এবং মাজুর অবস্থা হবে বাইতিন বন্ধুরা এখানে খেয়াল করি আমরা যখন মাংস অবস্থায় শব্দের শেষে দুই জবর এসছে তখন আমরা একটা অতিরিক্ত আলিফ যোগ করেছি যেমন কিতাবান রজুরান এবং বাইতান যখন শব্দের শেষে দুই জবর হয় তখন সাধারণত আলুপটা যোগ করতে হয় তবে দুটি ক্ষেত্রের ব্যতিক্রম রয়েছে যখন শব্দের শেষে গোলতা আসে এবং তার উপরে দুই জবর আসে তখন আলিপ যোগ করতে হয় না যেমন হাকি হাকিবাথান এক্ষেত্রে আমরা শব্দের শেষে দুই জবর আসার পরেও কোনো আলিপ যোগ করিনি এবং আরেকটি ক্ষেত্র হলো যখন আলিপের পরে হামজা আসে যেমন মা আন এক্ষেত্রেও আমরা হামজার পরে দুই যোগ আসা সত্ত্বেও কোনো অতিরিক্ত আলিপ যোগ করিনি এই দুটি ক্ষেত্র বাদে যে কোনো বর্ণের উপরে শেষে দুই রাসলে আসলে একটা অতিরিক্ত আলিপ যোগ হবে বন্ধুরা যে সকল ইসলামের এরকম তিনটি পরিবর্তন আছে তাদেরকে আমরা বলি মৌরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখব যে ঈশ্রমগুলোর পরিবর্তনের দুইটি রূপ রয়েছে এদেরকে বলা হবে দ্বীপ্তরস্বরূপ আমরা দেখি আহমাদু অর্থাৎ আহমাদ এর মাংস ব্যবস্থা হবে আহমাদা এবং এর মাজুর অবস্থাও হবে মাদা এক্ষেত্রে আমরা খেয়াল করেছি এর পরিবর্তনের দুটি রূপ রয়েছে আহমাদু এবং আহমাদা এবং বন্ধুরা এখানে আমরা আরও খেয়াল করি যে আহমাদু শব্দটি তানবিন নেয়নি এদেরকে বলা হয় মাম্ন মিনার অর্থাৎ তানবিন থেকে নিষিদ্ধ আমরা বিস্তারিত পরবর্তীতে দেখব ইনশাআল্লাহ এবং তৃতীয় আরেকটি ক্ষেত্র রয়েছে যেখানে সমস্যার পরিবর্তন হয় না এদেরকে বলা হয় যেমন অর্থাৎ এটা এবং হ্যাঁ এর অর্থ হচ্ছে এটাকে এবং হাদা অর্থাৎ এটা তাহলে আমরা দেখছি যে মারফু মানসুব এবং মাজুর অবস্থায় হাদার কোনো পরিবর্তন হচ্ছে না এ ধরনের শব্দগুলোকে বলা হয় মাবনি একটা ইসম সাধারণভাবে মারফু থাকে কিন্তু সেটা বিভিন্ন কারণে মানসুব বা মাজরুর হতে পারে আমরা এগুলো পরবর্তীতে বিস্তারিত দেখব ইনশাআল্লাহ আজকে এ পর্যন্তই সালাম আলাইকুম রহমতুল্লাহি ববরকাত